ভিডিওগুলোতে কি হয়, আমরা তো সবাইকে মিলাই দিই শেষ পর্যন্ত আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ।
আপনার ক্ষেত্রেও তো যদি মিলে যায়, বলা তো যায় না।
জি ভাইয়া।
কি মনে হচ্ছে, মানে মিলবে?
আমার মানে বিশ্বাস হচ্ছে না ভাইয়া, মানে কেমন যেন।
আমাদেরও বিশ্বাস হয় না, আমাদেরও বিশ্বাস হয় না, কিন্তু আপনার অনেকগুলো ক্লু ছিল।
জি,
ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
মানে মনের ভিতরে কেমন যেন একটা অন্যরকমের, মানে এত বছর পর।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো কিছু হবে এত বছর পর, এবং আমরাও সেটার জন্য ওয়েট করতেছি, দেখা যাক কি হয়। প্রথমে আমি আপনার দুই বোনকে আনবো, যে দুই বোনের নাম আপনি বলছিলেন। দেখেন ওদেরকে আমি চেনেন কিনা। নাম কি কি ছিল বলেন তো দুই বোনের নাম?
হিরো ছিল আর পুতুলা ছিল।
হিরু আর পুতুল।
জি।
আচ্ছা ঠিক আছে, দুই পাশে যান, দুই পাশে দুইজন বসেন। বিষয়টা মানুষজন খুব একটা ভালো চোখে দেখবে না, কারণ তারা দেখতে চায় আসলে আপডেটটা কি। তো আমরা নিরুর সঙ্গে একটু কথা বলি, কথা বলার পরে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা স্টেপে আগাবো, ঠিক আছে? তো চলো। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনি কেমন? প্রতিদিন আসছিলেন ওনার সঙ্গে?
জি, আমি আসছিলাম, আমি প্রথম আপনার অফিসে গেছি।
ও আচ্ছা আচ্ছা, আমি ফ্যানটা একটু অফ করে দিই। হ্যাঁ। আর নিরু, নিরু তো একদম সাজুগুজু করে একদম রেডি হয়ে আসছে ফ্যামিলিকে দেখার জন্য। আপনার পরিচয়?
আমার এই যে আপা আমার পাশের রুমে।
আপনারাই নিয়ে আসছিলেন ওনাকে?
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি শুনলাম নাকি আপনি নাকি আপনার ফ্যামিলিকে জানান নাই। নিরু, কি অবস্থা? ফ্যামিলি মানে যাদের কাছে বড় হয়েছেন ওদের নাকি এখনো জানান নাই বিষয়টা?
জি না ভাইয়া,
কেন জানেন?
ওই যে ওনার হাজবেন্ড নিষেধ
মানে আমার হাজবেন্ড
আপনার
করছে।
চায় না
হাজবেন্ড বলেছে না করতেন। আপনার হাজবেন্ডই তো আপনার অভিভাবক আসলে, উনি যেটা বলবেন সেটাই। আর আপনি যেহেতু প্রাপ্তবয়স্ক, সেখানে আসলে কিছু বলার নাই। তো কেমন লাগতেছে? বিশ্বাস হচ্ছে যে আপনার ফ্যামিলি আমরা পাইতে পারি?
ভাই, এখন মিশন মানে বিশ্বাস করেন, মানে মনটার ভিতরে কেমন যেন লাগে।
আচ্ছা, আপনার জামাই কোথায়?
গাড়ি ডিউটিতে গেছে,
ডিউটিতে গেছে না? সেও তো অপেক্ষা করতেছে বোধহয় পরিবার দেখা।
মানে ফোন দিছে,
হ্যাঁ, ফোন দিছে, ফোন দেওয়া হয়ে গেছে, কথা বলছে।
হ্যাঁ,
বলছিল যে যদি পারে তাহলে আসবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু আসতে পারে নাই।
জি
আচ্ছা, দেখে দেখাশোনা করে নিয়ে যাবেন। আপনাদের পাশে থাকে উনি?
হ্যাঁ, আমার রয়েছে রিলেটিভ, আমার ভাই থাকে, ওনারা একই বাসায় থাকে। আমাকে একদিন বললো কি, আমার দেশি, আমার বরিশাল আমারও বাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
তা আমাকে বলছে কি যে আমার পরিবার এরকম ছোটবেলায় আমি হারাই গেছি আপু। কারণ আমার ভাইয়ের বউ বলছে আপু আপনি তো অনেক জায়গায় যান, আমি সাংবাদিকের পেশায় আছি দৈনিক আমাদের কণ্ঠে।
হুম হুম হুম
পরে আমার ভাইয়ের বউ বলছে আপু আপনি তাহলে একটু দেখেন কি বিয়ে বাড়ি এখানে যাই খোঁজ নিতে। পরে আমি আমার হাজবেন্ড আবার, হ্যাঁ না, তারপরে আমার হাজবেন্ড আবার সেনাবাহিনীতে চাকরি করে, উনি আমি একসময় ফ্রিতে আমি বলছি চলো একটু আমরা কিবরি ভাইয়ের অফিসটা একটু খুঁজি।
হুম, মানে উনি জানতো না এই বিষয়গুলো? আচ্ছা, হুম,
পরে এখানে আসলাম, এসে বলছে এখানে আমরা থাকে না, মুদি দোকানে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে আমাকে পাওয়া যাবে না, আমাকে ঢাকা ফেমে যেতে হয়।
পরে আমি আবার পাওয়া যাবে না।
হ্যাঁ, হুম,
পরে আমি সেই গুলশানে যাই আমরা অনেকগুলো লিফটে অনেকগুলো ফ্লোর চেঞ্জ করে তারপরে যাই আপনার ওখানে পৌঁছেছি।
আচ্ছা,
পরে ঘন্টাখানেক বসেছিলাম, এই ভাই আসছে রোমান ভাই, তার বললাম, বললো যে আপনি কিনেছেন, আমি উনি চুরি করে আমাকে এটা দিছে।
হুম, আচ্ছা,
দেওয়ার পরে আমার হাতে একটা লাল কলম ছিল, ওইটা দিয়ে আমি লিখছি ওনার ফ্যামিলি পেপার, আমি ওই পেপারটাই ওনার পৌঁছাই দিছি এই নোমান ভাইকে, বুঝছেন?
হুম হুম, ও, তারপরে তুমি ওনাকে কল করছো এই অনুষ্ঠানের জন্য। আচ্ছা, তো আমরা তাহলে ওয়েট করি, আপনাকে যারা দাবি করেছে তারা আসবে এখানে, আপনাকে আমরা ভিতরে বসাবো স্টুডিওতে, এবং বসানোর পরে আমরা ওখান থেকে একজন একজন করে নিয়ে আসবো, দেখবো আপনি চেনেন কিনা।
আচ্ছা ভাইয়া,
আপনি কি দেখলে কাউকে চিনবেন?
ভাই আমি তো আগেও বলছি যে আমার কারো চেহারা মানে মনে করার চেষ্টা করি কিন্তু মনে করতে পারি না।
মনে নাই, মনে নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেখেন আপনার সামনে বসেই তথ্য মিলাবো। ওকে ওকে।
আচ্ছা।
আচ্ছা প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের গেট টুগেদার সেট রেডি, এবং আমরা এখন নিরুর যারা আত্মীয়, নিরুর হাজব্যান্ডে চলে আসছেন। আমি একটু ওনার সাথে কথা বলে দিই। আপনি নিরুর হাজব্যান্ড না? মুখের এটা নামান একটু।
জি স্যার, আমার নাম হাফিজ শিকদার।
কি নাম আপনার? আর একটু নামান। হাফিজ শিকদার।
জি জি স্যার।
আপনার স্ত্রীকে আপনি এখানে পাঠিয়েছিলেন? আচ্ছা, তো আপনি তো সমস্ত কিছু আপডেটেড না? যে ওনার সম্পর্কে তো জানেন যে ওনার আত্মীয় পাওয়া গেছে বা এরকম কোনো সমস্ত কিছু তো জানেন।
জি বস।
আচ্ছা, ওনারাও চলে আসছে, আমরা এখন একটু কথা বলবো ওনাদের সঙ্গে, দেখি কি দাঁড়ায়। আপনারা বসেন। আর নিরু, আপনি চলে আসেন, আপনাকে আমরা স্টুডিওতে নিব। আসেন, বসেন এখানে, মাঝখানটাতে বসেন। সবগুলো ক্যামেরা রোল চলতে থাকবে। হ্যাঁ, ওনাদেরকে নিয়ে আসুন। আচ্ছা, সবার ফোনটা অফ করে দিব আমরা। হ্যাঁ, একটু ফোনটা অফ করে দেন বা ইয়ে করে রাখেন, সাইলেন্ট করে রাখেন।
বসেন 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 বসেন, আপনি আপনি বসেন, ওখানে বসেন।
সালাম আলাইকুম। বসেন ওখানে, বসেন ওখানে, বসেন ওখানে বসেন। এরা তিন বোন, দুই বোন।
দুই বোন,
আচ্ছা, বসেন ওখানে বসেন। আর কি আসছে?
এই যে ওনার মামা।
সালাম আলাইকুম, বসেন।
বসেন।
আর কেউ? আসসালাম, ভালো আছেন? আপনি এখানে আসেন, এখানে বসেন। সবার মুখের এটা একটু নামাইতে হবে। হ্যাঁ, আপনারা কি ভিডিওটা দেখছেন? তো আমি ওই কাজটাই করতেছি, এখন ভিডিও করতেছি।
হ্যাঁ দেখছি। আমার এটা করবো।
হ্যাঁ, খোলেন খোলেন মুখে, আমার সাথে কথা হোক আগে, তারপরে গ্রাফটা তো ভিতরে আছে না? আচ্ছা, আপনার পরিচয়।
না, অনেক খুশি হয়েছে।
বসেন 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 বসেন, আগে কথা বলি আমি। আপনার পরিচয়টা বলেন।
আমি মামা, আমার নাম শানু চৌকিদার।
কি নাম? সরি, শানু।
শানু। হ্যাঁ
শানু, আচ্ছা শানু। আপনি হচ্ছেন শানু মামা, যার কথা বলছে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের তিনজনের পরিচয়টা একটু নেই। হ্যাঁ, আচ্ছা, আপনার পরিচয়টা দেন প্রথমে। আপনার হিরো, আপনার কথা বলছে ভিডিওতে না?
আমার নাম হিরু। হ্যাঁ, আমি মেজো, এই পুতুল
মেজো, আপনার নাম
আমার নাম পুতুল।
বড় বোন,
কি নাম?
পুতুল।
পুতুল। এর কথা বলছিল,
বড় বোন।
হ্যাঁ
বড় বোনের কথা বলছে পুতুল। আপনার নাম?
খালা, আমার নাম পপি।
পপি খালার কথা বলছিল না?
না।
না, মানে আমি
আপনি হচ্ছেন খালা। এই দুই বোনের কথা বলছে না?
আমরা চারজনই আইছি।
একটু বলতে আছি, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন বলেন, আপনাদের কথা বলেন।
আমার যে এই যে আমরা যে খালাতো ভাইদের বাসায় উঠছি এখন, মানে তার বাড়ি গেলি আর কি।
হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনাদের দুজনের কথা বলছে। আর আপনি
আমার নাম বাদশা, আমি তার
আমার স্বামী, হিরু স্বামী,
হিরো স্বামী।
কার স্বামী?
আমার স্বামী আমার।
ও আপনার হাজব্যান্ড। আপনার কথা তো বলে নাই, বলছে কি ভিডিওতে?
না, আমার নাম বলেন না।
না, উনি তো দেখে নাই।
আর কয়জন আপনি কইছেন যে এক জামাই লই যাবেন।
আচ্ছা না, সেটা ঠিক আছে, কিন্তু আপনাদের এই তিনজনের কথা বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনাদের বোন কি কনফার্ম? এটা আপনাদের বোন, আমরা কিন্তু কনফার্ম না হলে দিব না। এটা কি নিশ্চিত?
কনফার্ম না হলে কি আমরা অত দূর থেকে আসছি, এসে কতটা বছর পর,
কত বছর পরে বলেন তো একটু?
কত বছর
20 বছর, 20 বছর হইব।
কত বছর হলে হারাইছে? সবার বড় কে?
আমি
আপনি সবার বড়। আচ্ছা,
শিশুকালে মা মারছে বুঝুন।
ছোট থেকে মা মারা গেছে।
আপনাদের ভিডিওটা দেখছেন কখন? আমি যে ভিডিওটা ছাড়ছি ফেসবুকে, দেখছেন?
আপনি যেদিন রবিবার দিন দেখছেন, রবিবারই আমরা দেখছি।
কিভাবে দেখলেন?
হ্যাঁ, মোবাইলে
নেট মোবাইলে
কে বলছে আপনাদের ভিডিওর কথা? বলছে কেউ পরে?
আমাকে বলছে, আমাকে মেম্বার কাঞ্চন। হ্যাঁ
কাঞ্চন, কাঞ্চন মেম্বার বলছে। ও মেম্বারের সঙ্গে কথা হয়েছে পরবর্তীতে। আচ্ছা, কি বলছে বলেন তো, আপনার কাকাই হবেন বয়সে আমার।
হ্যাঁ, কাঞ্চন
হ্যাঁ বলেন কি হয়েছে?
বলছে আমি ওই বিয়ে যাবো তো, তা আমি একটু সেই পিছিয়ে রওনা করছি, তখন ওই রাস্তায় তার সাথে দেখা।
হুম। আচ্ছা, মেম্বারের সঙ্গে, হ্যাঁ।
তারপর হ্যাঁ মেম্বারের সাথে।
হুম
তখন আমার কয় কি, চাচা আপনার লাগে একটু কথা আছে। তারপর আমি আইছি, কই গাড়ি থামাইছে।
হুম
কয় কি চাচা কি কথা কইবেন? কয় চাচা কমু কি আপনাদের মধ্যে কোনো কি ছোটো বাচ্চা হারান গেছে কোনো সময়?
হুম হুম
আমি কইছি হ্যাঁ গেছে। কয় কত বছর হয়েছে? আমি কই চাচা হ্যাঁ তো মনে করেন অন্তত 20 বছরের কম না, এই সময় কইছি যে আমার তো অনুমানিক কইলাম 20 বছর হইতে পারে।
হুম হুম
এই পরে কয় আচ্ছা ঠিক আছে, এটার একটা সন্ধান আইছে, এখন ওই এই আমার দ্বারা ফোন নাম্বারটা দেন, আমি হ্যাঁ লাগে কথা কই।
হুম হুম
তারপর আমি আবার কই চাচা হল তো আমার বাড়ি যেতে হয়, আমি তো ফোন চালাই না, আমার ছেলেরা চালায়, আর আমাকে বাড়ি একটা ফোন আছে সেইটার নাম্বার আনি।
হুম হুম।
পরে আমি বাড়ি যে নাম্বার আনতে গেছি পর হ্যাঁ আইয়ার পাইনি।
সবার মন ফোন বন্ধ করে দিতে হবে। হ্যাঁ বলেন কাকা।
পরে আমি ওই ওই বাড়ি আইয়ে এরপর আবার ওই ওই মেম্বারের বাড়ি রওনা করছি।
হুম হুম হুম
করছি পরে তার পথে দেখা, তার সাথে আমি কথা বলা ধরছি।
হুম।
বলা ধরছি পর এর মধ্যে আপনি আবার ফোন দিয়েছেন।
আমি তো দেইনি, আমার অ্যাসিস্ট্যান্ট দিছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হেঁটেছে ফোন, হ্যাঁ কাঞ্চন ব্যাপারী ফোন দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
ফোন দেওয়ার পর হ্যাঁ এরপর ওই আপনার লাগে হ্যাঁ কথা হয়েছে।
আপনারা ভিডিও দেখছেন কখন?
আমি দেখছি সে
আমি যে ফেসবুকে যে ভিডিওটা ছাড়ছি এটা দেখছেন কখন?
সময় মনে করি যে প্রায় 2টা বাজে, না দিন 2টা।
আচ্ছা, রাত 2টা, দিনের 2টা।
হ্যাঁ
দেখার পরে আপনার কি মনে হলো এটাই আপনার? আপনি তো ভাগ্নি মামা হন না সম্পর্কে?
হ্যাঁ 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 আমি দেখছি, আমি কান্দিয়ে দিছি। হ্যাঁ ওই কাঞ্চন ব্যাপারী দেখছে, আর ওই আর একটা লোক লাগে, হ্যাঁ মোবাইলে আমার ইয়ে দেখছি, ওই আপনার ওই ছবি দেখছি।
দেখা একদম কনফার্ম হয়েছেন যে এটাই আপনার হবে? 20 বছর আগে হারাই গেছে, চেহারা তো কেমন কেমন কনফার্ম আপনার বোন এটা 100% নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, আমার একটু
হ্যাঁ, বুঝে বুঝে বললেন, কিন্তু কেমন নিশ্চিত হলেন আপনি এতদিন পরে চেহারা টেহারা দেখে?
জি।
বাপের নাম বলছে,
চেহারা দেখে নাই যে সম্পূর্ণ
আচ্ছা, বাড়ির নাম বলছেন।
বাপের নাম বলছে,
বললে গেছে।
হ্যাঁ।
গনিরহাট খালা বলছে, তারপর বড় বোনের নাম পুতুল বলছে, আমার নাম হিরু বলছে, তারপর আমি শানু মামা বলছে, আকরাম মামা বলছে, সেলিম মামা বলছে।
হুম হুম। বাকি মামাগুলো কই, বাড়িতে আছে?
হ্যাঁ, আমার ছোট ভাই, ছোট মামা মারা গেছে।
আমার এক ভাই আছে, আর আমার তো ছোট ভাই সেলিম ভাই, সেলিম ভাই মারা গেছে, আর আকরাম ভাই আছে, সে তো এখন ইজতেমায় গেছে।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের আসতে লেট হলো কেন? মাহফিলের কারণে?
হ্যাঁ হ্যাঁ,
মাহফিল হয়েছিল কি দোকান করেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এখনো চলতেছে না?
এখন চল মাকে
আচ্ছা, হ্যাঁ।
এখন আমার বাবা তো মারা গেছে মনে করেন এই অনেক আগে। আমার বাবার নাম আব্দুর রশিদ হালাদার, আর আমার সৎমা আছে, আর নাম রাশিদা, আমার এক ভাই আছে, তার নাম রাসেল।
হুম হুম। আচ্ছা, বাকি সমস্ত কিছু আমি মিলাবো। আপনার আপনার ভাগ্নি ভিতরে আছে, আপনাদেরকে নিব, দুই বোনকে আমি নিব স্টুডিওতে।
যাচ্ছি।
আচ্ছা, এখানে একটা কথা, আর আপনাদের বাড়ির ঠিকানাটা বলেন তো কোথায় হলো মুরব্বী, তাহলে বিস্তারিত ঠিকানা বলেন।
আমার বাড়ি হলে বরিশাল, গ্রাম উত্তর লামছড়ি, চরবাটি উত্তর লামছড়ি।
হুম। দাঁড়ান দাঁড়ান, আবার বলেন, গ্রামের নাম? গ্রামের নাম?
গ্রামের নাম হলে উত্তর লামছড়ি, চরবাটি উত্তর লামছড়ি।
উত্তর লামছড়ি।
হ্যাঁ উত্তর লামছড়ি।
আচ্ছা আচ্ছা, তারপর
ওই যে গনগেট কালার ভিতরেই করছে
না না, post office হলে মহাবাস, মহাবাস।
পোস্ট অফিস কি? Post office মহাবাস।
হ্যাঁ, থানা হইলে কাউনিয়া।
আচ্ছা, আর থানা? কাউনিয়া থানা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কি মনে হয় হইতে পারে? আচ্ছা ঠিক আছে, আপনারা ওয়েট করেন, আমি বাকিটুকু কি হয় না হয় আমি একটু কথা বলবো, তারপরে আমি জানাবো। ওকে।
না, একটু ওয়েট করো। কেমন লাগতেছে মনের মধ্যে? অন্যান্য ভিডিওগুলো তো দেখছেন, অন্যান্য ভিডিওগুলোতে কি হয় আপনারা তো সবাইকে মিলাই দেই শেষ পর্যন্ত আল্লাহর নাম নিয়ে। আপনার ক্ষেত্রেও তো যদি মিলে যায়, বলা তো যায় না।
জি ভাই,
কি মনে হচ্ছে, মানে মিলবে?
আমার মানে বিশ্বাস হচ্ছে না ভাইয়া, মানে কেমন যেন।
আমাদেরও বিশ্বাস হয় না, আমাদেরও বিশ্বাস হয় না, কিন্তু আপনার অনেকগুলো ক্লু ছিল। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। অন্যান্য ভিডিওগুলো তো দেখছেন, অন্যান্য ভিডিওগুলোতে কি হয় আপনারা তো সবাইকে মিলাই দেই শেষ পর্যন্ত আল্লাহর নাম নিয়ে। আপনার ক্ষেত্রেও তো যদি মিলে যায়, বলা তো যায় না।
জি ভাই,
কি মনে হচ্ছে, মানে মিলবে?
আমার মানে বিশ্বাস হচ্ছে না ভাইয়া, মানে কেমন যেন।
আমাদেরও বিশ্বাস হয় না, আমাদেরও বিশ্বাস হয় না, কিন্তু আপনার অনেকগুলো ক্লু ছিল।
জি,
ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
মানে মনের ভিতরে কেমন যেন একটা অন্যরকমের, মানে এত বছর পর।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো কিছু হবে এত বছর পর, এবং আমরাও সেটার জন্য ওয়েট করতেছি, দেখা যাক কি হয়। প্রথমে আমি আপনার দুই বোনকে আনবো, যে দুই বোনের নাম আপনি বলছিলেন। দেখেন ওদেরকে আপনি চেনেন কিনা। নাম কি কি ছিল বলেন তো দুই বোনের নাম?
হিরো ছিল আর পুতুলা ছিল।
হিরু আর পুতুল।
জি,
আচ্ছা ঠিক আছে, দেখি হিরু আর পুতুল আছে কিনা। নোমান, বাইরে একদম পিন ড্রপ সাইলেন্স থাকবে। হিরু আর পুতুল আপনারা দুইজন, হিরু আর পুতুলকে আসেন, একদম পিন ড্রপ সাইলেন্স, সবাই যেন চুপ থাকে, ঠিক আছে? তুমি বাইরে থাকবা, আসেন, দুই পাশে যান, দুই পাশে দুইজন বসেন।
এখানে
না দেখেন বোন কিনা, কথাবার্তা বলেন, মিলাই দেওয়ার চেষ্টা করেন।
আমার এই বোন মনে করেন
আমি তো আসলে অনেক ছোট ছিলাম।
উনি মিল মোচেরা মনে পড়তেছে না।
জি,
আমি দেখছি নাকুকে ফেস হাতে কইতে পারছে এই আল্লাহ লাখ লাখ শুকরিয়া দাদা।
কি নাম আপনার? আর নামটা আরেকবার বলেন, আপনার নামটা বলেন।
আমি বড়, আমার নাম পুতুল।
কি নাম? নাম কি? পুতুল।
হ্যাঁ
আপনার নাম? মনে করানোর চেষ্টা করেন তো কোনো ঘটনা আছে কিনা আপনাদের ছোটবেলায়, পরবর্তীতে আমি বাকিগুলো মিলাই। আপনারা তিনজন মিলে একটু কোনো কিছু করছিলেন কিনা ছোটবেলায়, ওর একটু মনে করানোর চেষ্টা করেন। ও তো চেহারা মনে নাই, কিছু একটু মনে করে দেওয়ার চেষ্টা,
হ্যাঁ, আমি তো দেখি ফলো করি আগেবার, আগেই তো চিনে ফেলেছি নাকুকটা দিকে চাই।
সেটা ঠিক আছে, কিন্তু ওর একটু কিছু মনে করানোর চেষ্টা করেন, ওর তো কোনো কিছু মনে নাই।
আপু তুমি সব শোনা করলে না, শরমের কিছু নাই তোমার, আমি আইছি না নিতে।
আপনারা যদি কিছু মনে থাকে ওদেরকে নিয়ে, ভাই বোনের সাথে কোনো ঘটনা যেটা মনে দেখেন একটু মনে করাতে পারেন কিনা।
তুমি কও, তুমি কিভাবে নামছো তুমি কও, কও
মামিকে বাসা দিয়ে কিরকম আইছো?
এই কও।
আমার তো প্রথমে কাজে দিছিল, যে বললাম।
হ্যাঁ জি কইছি না আমরা
হ্যাঁ হ্যাঁ, এছাড়া এমন কোনো কিছু আছে কিনা ভিডিওতে দেখেন একটু মনে করানো যায় কিনা।
জি না ভাইয়া,
তারপরে দেখেন না আপনি, আপনারা দেখেন ওকে কোনো কিছু মনে করা যেতে পারেন কিনা, ওর সাথে কোনো ঘটনা আছে কিনা ছোটবেলার।
ছোটবেলার আমি হয়তো বাবা, আমার মা বাবা মারা গেছে পর এখন একটু অসহায় না, এখন তো দিছি কাজে, এখন খাওয়াই বেকারে জোরের একটা বাই থাকতে তবে হইতো।
হুম হুম হুম
আমি একটু বুঝতে অল্প হ্যাঁ, এরপর এক তো আমার লগে রাখছে, একজন কইছে যে
হুম
তার ছেলে মেয়ে আসিল না।
একজন দেও ছেলে মেয়ে আসলে না, তো দেও কাল্লা খাইয়ে পরে খাওয়াইলে এখানে বিয়ে শাদী দিয়ে দেবে। তখন আমার একটু ই হয়েছে না, মনটা সান্ত্বনা হয়েছে।
হুম হুম হুম
এখন তো সেই বাসা দিয়ে বললাম নিচে ময়লা ফেলাইতে গেছে, সেই পর তারপর বাসা দিকে আর উঠতে পারে না।
হুম। সেটা তো ঠিক আছে, ঘটনা জানে, কিন্তু ছোটবেলায় আপনাদের কি কোনো ধরনের কোনো ঘটনা আছে নিজেদের মধ্যে, বোনেদের বোনেদের কোনো কোনো ঘটনা, খেলতে গিয়া, গাছে উঠতে গিয়া, এরকম হয়তো গ্রাম অঞ্চলে, এরকম কিছু কি আছে?
হ্যাঁ, না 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 হিস না হিস, হ্যাঁ না
কিছু মনে আছে? বোনদের নিয়ে কিছু মনে আছে?
জি না ভাইয়া,
বড় বোনটাকে নিয়ে কিছু মনে আছে?
না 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 এ সমস্ত না কিছু।
কিচ্ছু নাই? সবাই কি পিটাপিটি?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, আমিও মানে এক সময় বসে আসালাম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমিও তেমন বড় আসালাম না।
মা কেমনে মারা গেছে, বাপ কেমনে মারা গেছে, এগুলো কি মনে আছে? এগুলো তো বলেন নাই, এগুলো একটু মনে মিলাতে পারেন কিনা?
মা মারা গেছে এটা আমারই মনে নাই,
মা মারা গেছে তো অসুস্থ অবস্থায়।
আপনারই মনে নাই। আচ্ছা, বাবা?
আর হ্যাঁ, আমার বাবাও মারা গেছে, অসুস্থ অসুস্থ ইয়ে করছে।
বাবা মারা গেছে।
বাবা তো আপনার চোখের সামনে বোধহয় মারা গেছে।
জি,
তো দেখেন একটু মিলাতে পারেন কোনো
হ্যাঁ
আমার আব্বু যখন মারা যায় তখন আমার সৎ মা তার বাবার বাড়ি চলে যায়।
কিছু আছে কিনা। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ভাই ছিল ছোট, নাম
হ্যাঁ
রাসেল,
রাসেল।
হ্যাঁ।
রাসেল নাম।
আচ্ছা,
তারপরে তো আমার বোন আমাকে কাজে দিছে।
বোনরাই দিছে?
হ্যাঁ আমি দিছি, হ্যাঁ আমি দিছি,
আপনি দিছেন কাজে? মনে আছে?
মানে বরিশাল, হ্যাঁ বরিশালে কাজে দিছে।
হ্যাঁ
দেওয়ার মানে এই মামা মামির নাম তো বললাম যে পাপু কানিস।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্যই আমার মনটা আরো বেশি হয়ে গেছে।
তখন তো তাদের ছেলে মেয়ে, আমি আসার পর একটা মেয়ে বাবু হয়েছে।
পাপু কানিস কই এখন আছে?
এরা আমেরিকা।
এরা আমেরিকাতে?
আমরা এই বাসায় ওরে খুঁজতে আসছিলাম।
আচ্ছা।
পাপ্পুর মা বলছে যে আমাদের খবর দিয়ে বলছে এই বাসায় গেছি তা বরিশালে।
হ্যাঁ ভালো আছে, খাইয়ে যাইয়ে।
হ্যাঁ।
তারপর বলছে কি দেখ নিরুর মেয়ের আর ইয়ে নিচে ময়লা ফেলাইতে গেছে, আর তো বাসায় আয় নাই, এখন কি করবো?
ময়লা ফেলাইতে
তাই তোরা দুই
আমার স্বামী কি করে
আসছে।
বইনে আমাকে লগে চল, আমার লগে ঢাকা চল। তারপর তোরা হয়তো ডরে ভয়তে বাসায় আয় না যে আমরা মারমু ধরমু, এই কারণেই আয় না।
হুম হুম
তাহলে তোরা যদি যাও আশেপাশে খুঁজতে কবি যে আমরা নিরুর বোন, নিরু কোথাও গেলে আমার কাছে একটু কন।
হুম
তা জিজ্ঞেস করলাম অনেক মাসের তারে, আর পাইলাম না। আমরা থাকতে থাকতে প্রায় 2 বছর 1.5 বছর প্রায় রইছি, আর পাইনে দেখে আমরাও চলে গেছি।
হুম
তারপর আমরাও আসছিলাম এই
মামার মা ছিল বরিশাল থাকে, সে আবার টিচার
হুম।
মোহাম্মদপুর দিয়ে আরান গেছে,
স্কুলের, আর তার বউ ছেলের বউরা থাকে ঢাকায়,
ঠিক আছে,
হ্যাঁ জি জি, তাহলে টাকা নাই তোমার, আমি
হ্যাঁ এখন ঢাকার নাই,
তার ভাড়া বাড়ি ছিল।
খুঁজতে আইছিলাম বুঝছো, আমি নিজে খুঁজতে আইছি মামারে নিয়ে।
আমেরিকা গেছিলেন। এই আমরা এই মোহাম্মদপুর আইছিলাম।
আমিও হ্যাঁ, আমি আর আমার এই মামা আইছি, যখন খবর শুনছি যে নির ময়লা ফেলাইতেছে নিচে কোনো রানে, তখন আমার তো কলেজের রুহতে পারি নাই।
মামা আসছে, মামার সাথে দেখা করে দেবো একটু পরে।
কিন্তু আমি তো তাদের কাছে বললে ময়লা ফেলাইতে আসিনি, আমি দরজা চাপাইয়া নিচে ময়লা ফেলাইতে আসছি।
তারপর তো আপনি নিজে নিজে পালাইছেন, আপনি তো ভিডিওতে বলছেনই সেটা ভালো লাগতো না এই জন্য পালাইছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হেরাও কইছে হ্যাঁ
হ্যাঁ, আপনার তো চেহারা মনে নাই, ওরা তো চেহারা টেহারা সবকিছু দেখে
ভাই,
হ্যাঁ হ্যাঁ
এখন।
আমি তো বলছি ভাই, আমার চোখে ভাসে না, আমার মনে করার চেষ্টা করি কিন্তু মানে মনে করতে
স্যার
হ্যাঁ, এরা তো পাগলের মতো আপনারা নিয়ে যাবো বোন হিসেবে।
পারি না
আপনি কি করবেন এটা দেখেন, বাকিটুকু আমি মিলাইতেছি সমস্ত কিছু।
ভাই, আমার কিছু মনেই পড়তেছে না। আমি আর চেহারা,
আমি আপনাকে দ্বারা ধন্যবাদ অনেক কিছু।
আপনার বোন যদি না যায় আপনাদের সাথে কি করবেন?
সেটা বোনের মনের কথা, যদি না যায় আমরা কি
আমার বোনরা যে, আমি তো তখন ছোট ছিলাম, তেন ওদের চেহারা যে কিরকম যে ছিল ওটাও আমি ঠিক জানি না, মানে এত না, মনে কর
আচ্ছা, আচ্ছা দেখেন, আমি এবার আপনি যা যা বলছেন যে লাল কলমে লিখে দিয়েছিল, যে মহিলা বললো একটু আগে যে লাল কলমে লিখে দিয়েছিল যে সেই পেপার, আমি সেইটাই নিয়ে বসছি এখানে। হ্যাঁ, আমি একটু মিলাই, দেখেন মেলে কিনা।
বুঝতে পারছি ভাইয়া।
আপনার নাম নিরু বেগম, সালমা কার নাম?
জি, নিরু। মানে এখন তো নাম।
সালমা ছিল পরে দেওয়া নাম, এখনকার নাম, পরে যিনি পাল্টেছেন। বাবার নাম রশিদ হাওলাদার,
জি,
জি হ্যাঁ
ঠিক আছে? আপনাদের বাবার নাম রশিদ হাওলাদার। আচ্ছা, সৎমা রাশিদা বেগম
মানে সৎমা নাম ছিল রাশিদা।
হ্যাঁ হ্যাঁ
এখনো বেঁচে আছে, ওনাদের সঙ্গে আমার কথা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, তিন বোন বড়, পুতুল্লা, এই যে পুতুল্লা।
হ্যাঁ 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 হ্যাঁ
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে মেজ বোন নাম হিরু, এই যে হিরু, পুতুলার হিরু আপনার ডান পাশে বসে আছে। আচ্ছা, পুতুলার হিরু। চাচাতো ভাই হচ্ছে সামিন, আর বড় বোন
স্বামীর না ভাইয়া, ওই স্বামী।
স্বামী না আছে একজন।
শামিন,
জি, আর খালাতো ভাইদের নাম হলো জসিম আর কি যেন বললাম, সিদ্দিক, ইব্রাহিম।
সিদ্দিক।
মিলছে?
হ্যাঁ
বড় বোন আর আরেক তার বোন ছিল বা কিছু একটা কাজল, কাজল নামে কি
হ্যাঁ হ্যাঁ কাজল আছে,
জি, আর চাচাতো বোন,
আমার চাচাতো বোন।
চাচাতো বোন। হ্যাঁ
আছে?
চাচাতো বোন
হ্যাঁ
আচ্ছা, নানা বাড়ি ব্যাপারী বংশ,
কাজল।
হ্যাঁ
জি,
কি ব্যাপারী নাম কি বলে, নানার নাম কি ছিল?
ব্যাপারী বাড়ি আমার খালা বাড়ি,
আচ্ছা,
না না না,
খালুর নাম হচ্ছে আকরাম
না না,
ওই খালার বাড়ি তো নানার বাড়ি আছে।
আলী ব্যাপারী। আর নানা বাড়ি যে হ্যাঁ আমরা অন্য রয়েছি শহীদের
হুম
আমার নানা বাড়ি শহীদের বংশ, পাশাপাশি শহীদের বাড়ি খাই।
বংশ, আর হেই বেরি আর হেই বেরি একই বেরি, তো এক পুষ্করণীতে কাজ করছে সব এখন ব্যাপারী ব্যাপারী বেরি কয়, এখন ব্যাপারী বেরি,
আমি ওই ব্যাপারী বাড়িও আছে আমার মামা বাড়ির পাশে। তো আমার ওই নানা বাড়ি যে শহীদের বাড়ি, ওইটা না কই ওই ব্যাপারী বাড়ি বলছে।
হুম
ওই যে ব্যাপারী বেরি সব কাজকর্ম।
আচ্ছা, তিন মামার নাম শানু, সেলিম, আকরাম।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
শানু আসছে,
ছোট মামা বিয়ে শাদী করে, সে আগে মারা গেছে, ওটা দেখছি।
বিয়ে শাদী করে নাই,
বিয়ে শাদী করে নাই?
না
জি না,
না এ মারা
আচ্ছা,
আগে মারা গেছে।
গেছে বুঝছো।
মারা গেছে, মারা গেছে এটা তো বলছে সে একা,
হ্যাঁ
হ্যাঁ মারা গেছে, আমি মানে শুনছি কিন্তু চোখে দেখিনি।
আপনি দেখেন নাই।
জি
হ্যাঁ
আচ্ছা, খালাতো ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম,
জি,
জি
খালাতো বোনদের নাম হোসনেয়ার, শেফালি।
হ্যাঁ শেফালি।
শেফালি। জি,
এরা হুন্যে একবারই গেছে লগে লগে।
আমাকে আবার প্রথমেই হেরা গেছে এই নিয়ে দেখি, মানে আমি তো রে দেখিনি, প্রথম যাইয়ে আমি হাত করে কান্দন লাগছে, কই কি কই এখন খবর পাও না?
হুম
কই না আমার তো বাটা মোবাইল, কই শিখবি যাই মোবাইল ফোন আমার এই ই করছে সেইতে দেখাইছে।
আশেপাশে মোবাইল আছে না, আবার আর ছেলেরও মোবাইল আছে, কিন্তু হে থাকে শহরে বরিশাল।
এখন আমি কই এত কয় বছর পরে আইলে কুমিরতে। হ্যাঁ এখন আমার ছেলের কাছে শুনছি, ছেলেটা হচ্ছে সে আসে ওই জন্য ওই
ও আবার আসছে পর।
তখন তোর তো নাতিদের বিয়ে হয় না, ছোট ছিল।
পাড়ার মধ্যে লোকজন থাকে না, এই মোবাইল দিয়ে আমার স্বামী কইছে কি তাই আও দেখি যাও, দেখো তুমি তো যদি চিনতে পারো।
হুম
তাই আমি কইছি হয়, এখন কোন জায়গায় সেইটা আর কি কোন আমি এই ঠিক নাই তো এই। তাহলে আরে আল্লাহ এইভাবে এইভাবে এত কয় বছর রয়েছে, আর আমি এই ঢাকায় আইও আমি ঘুরিয়ে গেছি।
আচ্ছা ভাইয়া, আপনারা কি অফিসে নতুন ই করছেন?
হুম
নাইলে এত লোক হারাইয়ে যায়। আমার এই বোন আজ কত বছর ধরে নিখোঁজ, কিন্তু এই ভাইয়ে পাইলাম না।
হুম আর এই যে কেমনে এই এই বলছে ই করছি।
কিন্তু আজকে হঠাৎ একদিন, আজ হঠাৎ কইলে এত কয় বছর পর আমাদের দেশের মানুষে,
হুম আপনি তো আমার ব্যস্ত দেখাই দিয়েছেন।
আমি তো বুঝাইতে পারবো না, ওনাদেরকে বুঝায়েন আপনি, তাহলে বুঝবে অফিসটা কি বা নেটটা কি আসলে।
আমাদের দেশের মানুষে, হ্যাঁ, হিমশিম খাইয়ে গেল হইছে। এখন মানে দিনের মধ্যে কত ফোন দেয়।
এখন ঈদের মতো নাকি আমাকে দেশ ইনুয়ান শহর
সব শহর সব জেনে গেছে সবাই না?
হ্যাঁ,
সবাই জেনে গেছে।
আর বাড়ির সামনে খাল ছিল,
আচ্ছা, আমি তো দিন দিন পপুলার হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাল আছে, হ্যাঁ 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 খাল আছে, হ্যাঁ হ্যাঁ
বাড়ির মধ্যে খাল।
গ্রামে গঞ্জে খালে বিলে, এটা ঠিক, এটা ট্রু।
হ্যাঁ পুষ্করণী আছে, হ্যাঁ নদী আছে, টলার আছে,
কিছুদিন আগে আমি 20 বছর পর গ্রামে গেছিলাম, নদী শুকায় গেছে, নদীর মধ্যে গেছে, ওইখানেও একজন চিনছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ট্রলার করে গ্রামে বরিশাল আসা যাওয়া করতাম,
হ্যাঁ টলার আছে, আমরা টলারে যাওয়া যাওয়া করতাম। আর গণির খালা এটা আমার রাস্তার ভিতরে বাজার মেলে।
একটু দূরে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কিন্তু কথা হচ্ছে যে আরো কিছু বিষয় আছে একটু মিলাই।
হুম
এক খালা বরিশালে কাজ করতো, হুম,
না
না, কাজ করতো না।
হে
তাহলে এখানে লিখে কি করতো?
না, আমাকে খালারা কাজ করে না,
আপনি বলেন, মাঝখানে আপনি বলেন। হ্যাঁ নিরু,
হ্যাঁ হ্যাঁ আনছে।
মানে সে আর না ওই পাপু মামাদের বাসায় রাখছে,
হ্যাঁ ও দিছে আর কি।
হ্যাঁ এই
গনির হাট কোথায় এটা?
এই আমাদের বাড়ি এখানে।
আমাদের বাড়ি গেছে,
মানে গ্রামে, আমাদের বাড়ির গ্রামে একটু দূরে।
মাসে একটু বাজার বানায় না।
তাহলে গনিরহাটের কথা বলছেন, গনিরহাটটাও মিলছে।
হ্যাঁ
আচ্ছা, বরিশালের পাপ্পু মামারা এখন আমেরিকাতে থাকে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, কানিজা পাপ্পু, তারা দুইজনে চাকরি করতো, সেখান থেকে হারিয়ে যান।
হ্যাঁ, ঢাকায় ভাড়া বাসায় থাকতো। জি জি ভাইয়া, জি
আচ্ছা, যখন হারিয়ে যায় তখন দাদির আর নানা বেঁচে আছে।
জি।
হ্যাঁ না না
দাদি আর নানা এখন কি বেঁচে আছে? না, বোধহয় দুজনেই মারা গেছে
তারা
আমার নানাও মারা
না,
তখন বয়স্ক ছিল।
গেছে, আমার দাদিও মারা গেছে।
হ্যাঁ
দাদি মারা গেছে কত 2-3 বছর হইবে
দুজন মারা গেছে। হঠাৎ করে মারা যায়। তখন সৎমা রশিদা বেগম, একটা ছেলে ছিল, নাম হচ্ছে রাসেল। রাসেল তো এখনো বোধহয় আছে।
আছে, আর দুই মেয়ে
আছে। হ্যাঁ
এই দেখেন সব মিলছে। এখন কি করবেন? আপনার বোন হিসেবে মানবেন কি মানবেন না আপনি বলেন। আপনি না মানলেও সমস্যা নাই, আমি ওটাই বলে দেবো যে মানেন নাই আপনি। আমার কাজ ছিল নিয়ে এসে দেওয়া, বাকিটুকু আমি করছি।
জি ভাইয়া, সবই তো কথা ঠিক আছে মিলছেন ভাই, আমি মানে বুঝতেছি না যে কি করব।
বাদ বাকি বাকি আল্লাহর ইচ্ছে সব আপনার হাতে।
আমার হাতে কিচ্ছু নাই, আমার হাতে কিচ্ছু না।
তা খেলা তার কাছে।
আপনার আমার হাতে হচ্ছে
আপনি যখন আমার কাছে দিয়েছেন আমি মনে করছি যে
আল্লাহর নামে ঠিক আছে, কিন্তু আল্লাহ আপনাকে তো এটা সাহায্য করছে সেটা ঠিক আছে, কিন্তু মূল কথা হচ্ছে যে ও 20 বছর আগে হারাইছে। একটা জিনিস মনে রাখবেন, ওর মন থেকে কিন্তু সহজে এটা আসার কথা না।
আমি যখন ভাইয়া পাপু মামাদের বাসায় আসছি তখন দাঁত পড়ছে, বুঝছেন,
হ্যাঁ
ছোট ছিল আর।
তখন মনে হয়।
ওর প্রথম থেকে ভিডিওতে বলতেছিল, আজকেও বলছে শুরুর দিকে, আমার তো কারোর চেহারা মনে নাই।
হ্যাঁ
জি ভাইয়া,
চেহারা যদি একটু মনে থাকতো তাহলে হয়তো প্রথমেই ও একদম একসেপ্ট করে নিত। যেহেতু চেহারা মনে নাই সেহেতু ওর সময় লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখতে দেখ,
এখন দেখতে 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 তারপরে ধীরে ধীরে ওর মনের মধ্যে আসবে।
ওরে গ্রামে নিয়ে সবাই দেখাইতে হইবে,
তোমার বাচ্চা আছে
গ্রামে নিয়ে দেখাইলে, তারপরে মিলালে, সবকিছু মিললে, হ্যাঁ
আমারে দেখলে চিনবি।
স্বপ্নে তো বলতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ধীরে ধীরে।
চিনবা চিনবা নে, মামারে দেখেই চিনবা নে, শানু মামারে। মানুষ উগইয়ে যায় মোটাতা যাওয়া মানুষের রূপ যেরকম দেখতে হয়
আমরা যে বড়, আমাকে সামনেই তো মনে করেন
আমার এক
এখন এই তো দেখা যায় না
যে বুড়ো হয়ে গেছে।
ভাইয়া মানে আমি এত ছোট ছিলাম, মানে কালো চেহারাই আমার ঠিক।
বুড়ো বুড়ো। আমার কিন্তু নাতিও আছে, এখন আমার বর্তমান নাতিও আছে।
আপনার নাতিও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মেয়ের ঘরে। হ্যাঁ ছেলে বড়।
যাই হোক, আপনার এই যে
এই পার হনোর জন্য একটা সিমেন্টের পোল ছিল,
হ্যাঁ হ্যাঁ দেখছেন, হ্যাঁ মনে আছে।
সিমেন্টের পোল আছে এখনো,
আপনারই সবাই ধন্যবাদ দেয় যে ও যতটুকু সময় গেছে অতটুকু সময় হইতে এই কথাও কেমনে মনে রাখছে।
হ্যাঁ এখন আছে। হ্যাঁ কদমতলার, হ্যাঁ
এই যে মনে রাখছেন বলে আমরা পারছি।
সিমেন্টের একটা পোল ছিল,
কদমতলার বাজার, আমাগো কদমতলার বাজার এটাও।
হ্যাঁ,
মানে ট্রলারটা
তো বোনরে নিয়ে যাবেন না, আপনাদের বাড়িতে নিয়ে যাবেন না বরিশাল?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া মানে নদী থেকে তো ট্রলারটা যাই আবার খালে, মানে খালে ফিরায়,
হ্যাঁ, এখন রাস্তাঘাট হয়ে গিয়া গাড়ি গুড়ি অনেক উন্নত মান হয়ে গেছে,
উন্নত মান হয়েছে না এখন, আগের কিছু আছে? আগে তো বোন মোবাইল আছে না, ঠিকানা দিতাম, ডেলির খবর ডেলি নিতাম।
ঠিক আছে।
এখন গ্রামের মানুষ শহরের মতো চালাচল রয়েছে, আর আমরা বলতো এখন পড়ে রয়েছি।
ওইখানে মনে করেন রিক্সা গাড়ি কিছুই নাই, মানে যেখানে যান আপনি পায়ে হাঁটতে যেত।
কাঁচা রাস্তা আছে, আর এখন তো সব পিচ ঢেলাই রাস্তাঘাটে, চিনবে কেমনে?
আচ্ছা
পরিবেশ আমি যেরকম মানে আমার কাছে লাগে, পরিবেশ আমি যেভাবে দেখে আসছি গ্রাম, এখন
আচ্ছা, এখন কথা হচ্ছে নিরু, আপনার কি মনে হয় এরা আপনার বোন হইতে পারে? এত কিছু সবকিছু মিলে দিলাম।
ভাই আমি কথা তো সবই মেলছে ভাইয়া, মানে কেমন যেন একটু লাগে, মানে
গভীর লাগে,
মানে চেনে না তো এই জন্য আর কি
কারোর অপরিচিত লাগে, মানে
অপরিচিত।
অপরিচিত অপরিচিত।
চেহারা তো।
হ্যাঁ হ্যাঁ, সে আর সমস্যা নাই।
আমি তো আপনাকে আগেই বলছি ভাইয়া।
আপনি কি বলবেন? আপনি যদি অ্যাকসেপ্ট করেন অ্যাকসেপ্টেড, আপনি যদি মনে করেন অ্যাকসেপ্ট না করেন, আমরা মিললাম, মানলেন না, মানলেন না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এরা আপনার জন্য অনেক দূর থেকে কষ্ট করে আসছে, গ্রামে গঞ্জের মানুষ দেখে বুঝতে পারতেছেন।
জি ভাইয়া। আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, তো আপনি যদি মনে করেন যে না এরা আপনার আত্মীয়, তাহলে আপনার আত্মীয়। আপনি যদি মনে করেন আপনার আত্মীয় না, আমাদের জায়গা থেকে কোনো জোরাজোরি নাই।
আচ্ছা আত্মীয় যদি না হয় তো তাহলে এই জায়গায় মিলছে কেমন?
জি
এই ফটোগুলো বাবার নাম আইডি কার্ড লইয়েছি, ফটোকপি লইয়েছি, মাতা আছে, সমস্ত জ্যাগো জ্যাগো জিনিস করছে সব আছে, তাই আবার মিললে না কম করে।
এখন প্রথম কথা হচ্ছে কি দেখেন, অনেক সময় বাপ মা বেঁচে থাকার পরেও
জি
হুম।
অনেক সময় খোঁজ নেয় না। আমাদের হাতে এরকম কিছু কেস আছে, আমরা এগুলো পাবলিশ করি না এখন পর্যন্ত।
এই
হ্যাঁ, যেগুলো আমাদের এই যে আজকে ভিডিওতে হয়তো বা অনেকেই জেনে যাবে। দুই একটা এরকম আছে যে মা হয়তো বেঁচে আছে, বাবা বেঁচে নাই, কিন্তু মাটা হয়তো বা ভাইয়ের অধীনে থাকে, বড় ভাইয়ের অধীনে থাকে, এবং বড় ভাই চাচ্ছে না বোন আর ফিরে আসুক।
জি ভাইয়া।
আমরা সব জানি কে আত্মীয় কি অবস্থা, কিন্তু আমরা ভিডিওতে আনতে পারি না, পাবলিশ করতে পারি না, এবং আমরা তাকেও বলতেও পারি না। আর আপনার ক্ষেত্রে দেখেন, এরা বোন, আপনার বোন, আপনার যাই না মানে ছুইটা আসছে আপনার সাথে দেখা করার।
আসছে।
হ্যাঁ, এর জামাইয়ের আসছে,
আচ্ছা, যদি আবার মনে করেন কথা বলতে চান সবার সাথে আমি কথা বলাই শোনাব।
আপনার বাড়ি ঘর সমস্ত ঠিকানা আমরা এখানে রেখে দিছি।
আচ্ছা
প্রথম কথা হচ্ছে আপনার মন থেকে যেদিন আসবে সেটাই এটা সফল, আর যদি মন থেকে না আসে তাহলে কোনোদিন সফল না।
হুম।
এটা হচ্ছে মূল কথা। আর আপনাকে মনে রাখতে হবে, আপনি যেহেতু চেনেন না, আপনার এখানে সবচেয়ে বড় ক্লু হচ্ছে এইটাই। ডিএনএ টেস্টের ব্যাপারে আমরা উৎসাহ দিই, ডিএনএ টেস্ট ডাক্তারি ভাবে যে ডিএনএ টেস্ট গুলো করে সেটা করার উৎসাহ দিই। আপনারা কোনো জিডিমিডি করছিলেন অনেক সময় হারায় যাওয়ার পরে কি করছিলেন, কিছু করতে পারছিলেন?
না,
না, ওই ঢাকা আসছিলাম,
হ্যাঁ,
ওই যে শূন্য আইছি, বেঁচে আইছি, পাইতে আছি না।
ঢাকা আসে বিশ্বাস পাইনি। তারপর
আর কে খুঁজবে আপনার? আপনার বাবু বাঁচে নাই, মাও বাঁচে নাই, আপনার হয়ে কে খুঁজবে?
ওই যে মামারে নিয়ে আইছি সাথে।
এই শানু মামারে
ওই মামারই আমরা সব জায়গায় লইয়া যাই, ওই
হ্যাঁ, সাথে নিয়ে আইছি।
ওই যে পাপু মামার যে মা বাচ্চা আছে,
মামারে।
হ্যাঁ, হে এখন বাঁচি আছে, হ্যাঁ বুঝছো?
তখন সেও বয়স্ক ছিল, স্কুল টিচার,
হ্যাঁ,
স্কুল টিচার ছিল।
তার হাজবেন্ড, তার হাজবেন্ড
কিন্তু হে হ্যাঁ পোলা গোদারে গেছে, বুঝছো? আমি ফোন করছিলাম, ফোনে পাইতে আছি।
আচ্ছা, তো মূল কথা হচ্ছে
বরিশাল বাড়ি ঘর থুইয়া।
যাক, হ্যাঁ যদি হ্যাঁ।
আপনি আরো দেখবেন, আপনি আরো দেখবেন, ওদের বাড়িতে যাবেন, জামাই তো আসছেই, জামাইকে
হুম
জি ভাইয়া।
সাথে করে নিয়ে যাবেন, গিয়া মেলামেশা করেন, তারপরে যদি অন্তর থেকে আসে আমাদেরকে জানাই দিন যে
হুম।
আচ্ছা ভাইয়া।
ভাইয়া এটাই আমার পরিবার, আমাদের জায়গা থেকে হচ্ছে এটাই। আর আপনারা কিন্তু ওর প্রতি হতাশ হবেন না, কারণটা হচ্ছে ও অতদিন পরে 20 বছর পরে আপনাদেরকে খুঁজতেছিল বলেই এখানে আসছে।
জি।
হ্যাঁ, ওর মনের মধ্যে কিন্তু আপনারা আছেন, কিন্তু যে চেহারা মিলতেছে না সামনাসামনি।
কেমনে এই এতদিন পর কেমনে মনে করবে
এই যে পাইয়ে পড়ার সাথে সাথে এসে নিয়ে ভাই লক্ষ লক্ষ মানুষ আমাদের চরমোনাইতে বাপে।
চরমনে মেয়েরা খালা মেরা, আমি তো বলছি নদীর পাশে ছিল, নদী ভাঙ্গা যায়।
হ্যাঁ,
আছে এখন এই
হেই কাল আউনে যে কি হইছে।
গ্রামের লোকজন ওয়েট করতেছে না ভিডিও দেখে?
হ্যাঁ, ওরে আল্লাহ, কত জায়গাতে ফোন আইতে আছে।
ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, খালি ফোন দিতে আছে, খালি বলছে গেছো গেছো গেছো, খালি
গ্রামে যান, দেখেন আপনার জন্য কত মানুষ ওয়েট। আপনি তো সেলিব্রিটি, হিরো
এখন কয়
কত
হয়ে যাবেন।
যে তোমাকে দেশে ঈদের মতো হয়ে গেছে।
নীরু, আমাদের নীরু সেলিব্রিটি হয়ে গেছে।
এখন কয় যে তোমার বোনের যদি নিয়ে তাহলে তোমাকে ঈদ, এই বলছে সবাই সাথে করে নিয়ে আবার, এই
ওরে আল্লাহ রে।
আচ্ছা প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা মনের উপর চাপ দিব না।
বলছে।
প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু মিলেছে, আমরা এনে দিয়েছি, এবং ওর মনের অবস্থাটা কিরকম আপনারা জানেন, ওকে সময় দিতে হবে। আমরা আপনাদের জায়গা থেকে অবশ্যই বলতে পারেন এই ভিডিওটা সফল, কিন্তু ওর মনের জায়গা থেকে অ্যাকসেপ্টের জন্য আপনারা সময় দিবেন, এবং সময় আমরা ওকে দিব, ও যাবে, দেখবে, মিলবে, মিশবে, সমস্ত কিছু করবে। করার পরে ও একদিন এসে হয়তো আমাদেরকে জানাই দিবে যে ভাই আমরা মিলেমিশে আছি, বোনদের সাথে মিলেমিশে আছি, সমস্ত কিছু দেখুক। কারণ 20টা বছর যেখানে গ্যাপ, যেখানে চেহারা কিচ্ছু মনে নাই, যেখানে কয়েকটা তথ্য শুধুমাত্র মনে আছে, সেই 20টা বছর পরে পাইলো আর ওই সিনেমা দুইটা লকেটের মতো মিলে গেল, হ্যাঁ তুমি আমার ভাই, বিষয়টা আসলে এরকম না, বাস্তব জীবন অনেক কঠিন। হ্যাঁ, ওরকম ওর চাইতেও এক্সট্রিম লেভেলের হয় আমাদের এখানে, আমরা দেখেছি আপন ঠিকানাতে, কিংবা আমি যে লস্ট অ্যান্ড ফাউন্ড করি সেখানে। তো আমরা ওকে সময় দিই, এবং সময় দেওয়ার পরে তারপর আরেকদিন আপনাদেরকে আমরা আপডেট দিব। চলেন আপনার ইয়ের সাথে মিলাই দিই, কি বলে ওনার নাম যেন কি, শানু না? শানু মামার সাথে মিলাই দিই, আসেন।
দেখছেন আমাকে তো বোনের খেলাই কি
এক কালার কি কি চেহারা সাইজ? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দেখি একটু সাইজটা দেখাই দিই। তিনজনের একই সাইজ, একটু দাঁড়ান, কাছাকাছি দাঁড়ান, একই সাইজ মাশাআল্লাহ। চেহারার মধ্যেও মিল আছে কিন্তু, আপনি যে বলেন চেহারা না, আপনাদের চেহারার মধ্যে মিল আছে, বিশেষ করে ওনার সঙ্গে, পুতুলের সঙ্গে চেহারার অনেক মিল। আসেন সাইডে আসেন, আসেন। এইটা কি চেনেন?
জি না ভাইয়া।
এই হচ্ছে আপনার শানু মামা।
তার মামা কান্না লস হয়ে পড়তো কি কিছু।
আপনার সাথে পরিচয় হয়েছে ওনাদের?
জি বস।
ওরা হচ্ছে ওনার জামাই, ওনার জামাই। কথা হয়েছে? কিছু বলবেন আমাদের জন্য?
বলবো ধন্যবাদ আপনাকে, আর কি বলবো।
ও তো অনেক কিছু চিনে নাই, চেহারা টেহারা দেখে আমরা যেটা দেখলাম ভিডিওতে চিনে নাই, বোনদেরকে চিনে নাই, সমস্ত তথ্য মিলছে, সব ঠিক আছে, কিন্তু চিনে নাই।
হ্যাঁ,
এখন চেনানোর দায়িত্ব কাদের বলেন?
চেনানোর দায়িত্ব হইলে আমাগো। হ্যাঁ আমাগো, হ্যাঁ
চেনানোর দায়িত্ব কিন্তু আপনাদের, রাইট? চেনাইতে হবে আপনাদের, সময় নিয়ে নিয়ে চেনাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ চেনাইতে হবে, হ্যাঁ
এবং ওর যে তথ্যগুলো মনে আছে আপনার, হচ্ছে হলো যে তথ্যগুলো ওই অল্প বয়সে মনে থাকার কথা না, সেগুলার সমস্ত কিছু আপনাদের সাথে
হ্যাঁ না
আমাকে দোনো বোনের বিবাহ দিছে আমার এই মামাই।
মিলছে। ও এই দুই বোনের বিয়ে দিয়েছে। আচ্ছা, তো আমি তো সব মিলাই দিলাম, আমার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
কাজ হচ্ছে এইটা, বাকিটুকু এই যে জামাই সাহেব একটু নামান।
জি বস।
হুম, হ্যাঁ, কোথায় থাকেন আপনি, কি করেন
আমি আগারগাঁও শ্যামলীতে থাকি, আমি গাড়ি চালাই। আমার
আপনি? এই যে ওনারা হচ্ছে আত্মীয় স্বজন, ওনাদের তথ্য অনুযায়ী এনারা সবাই হচ্ছে আত্মীয় স্বজন, এবং সেই জায়গা থেকে আমি আপনাদেরকে মিলাই দিলাম যে তথ্য দিয়েছিলেন, বাকিটুকু হচ্ছে ওনার ভিতর থেকে আসতে সময় লাগবে এগুলা।
জি বস। জি বস।
হ্যাঁ, রাতারাতি যে কেউ আসলো আর দাবি করে ফেললো, ওটা তো উনি পারবেন অ্যাকসেপ্ট করতে।
মা তুমি চেনো না আমার?
হ্যাঁ, অভিভাবক পর্যায়ে
যাও আদারো মামা, বসো মামার কাছে বসো।
তো সময় নিবেন ইনশাল্লাহ, ওরা দেখাবেন বাড়িতে নিয়ে গিয়ে, বুঝছেন কাকা? বাড়িতে গিয়ে দেখাবেন। আপনি তো বাপের ভূমিকা পালন করছেন আমি শুনছি।
আমি তো ভাবছি যে আমি মনে হচ্ছে চিনতেই না, আমার তো যেই রূপ এই রূপই রয়ে গেছে, এত পরিবর্তন এলো না।
কইছি না, কই ডাক কইছি না।
হ্যাঁ,
ওই যে কপালের এখানে দাগ আছে, এই এর নিচে দাগ আছে না?
হ্যাঁ
নিরু, এরা আপনার পরিবার, আমাদের জায়গা থেকে এটাই সত্য। এরপরে আপনি যদি অ্যাকসেপ্ট করেন, মিলেমিশে যদি অ্যাকসেপ্ট করেন, তাহলে এই হচ্ছে এরাই হবে পরিবার, আর না হলে অ্যাকসেপ্ট না করলে এরা আপনার পরিবার না। সময় নেন, ঠিক আছে? এই মামা, এরকম মামা কিন্তু পাওয়া খুব মুশকিল। ওরা আনইজি লাগতেছে, আনইজি লাগতেছে, খুব স্বাভাবিক। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আসছিলেন, ওনাকে মিলাই দিলেন। হ্যাঁ, আপনারা কিন্তু অভিভাবক, এনারা
এদের কি হয়?
আমরা অনেক চেষ্টা করছি, বুঝছেন, অনেক চেষ্টা করছি আমরা।
পার্শ্ববর্তী, ওনারা পাশাপাশি, ঠিক আছে?
মা তুমি আমার চিনতে পারো না মা গো।
আপনার বোনের আমার বাড়ি বরিশাল, আমার বাড়ি বরিশাল, আমাদের
হ্যাঁ, কোন জায়গা?
আমার কুয়াকাটায়।
কুয়াকাটা। কুয়াকাটা।
আমি যখন শুনছি ওনার বাড়ি বরিশাল, আমার খুব এখানে লাগছে। ওনার বরিশালের মানুষ তো এমনিতেই খুব দয়াশীল, তাই না?
আবার তুমি বাসো, তুমি আবার চলে বাসো মা।
আমার খুবই, আমি চেষ্টা করছি।
ওরে মা গো, ওরে মা,
বোনের জন্য আমার এটাই অনেক কিছু। আমার বোনের জন্য কান্দে আমার একটা আপন।
যাই হোক, ওদেরকে বুঝায়েন, বুঝায়েন, সুন্দর করে বুঝায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমাদের মতো এখানে শেষ করি। শানু সময় নেন, হ্যাঁ সময় নিয়ে তারপরে ধীরে সুস্থে কি হয় না হয় ওনাদেরকে একটু বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, বরিশালে জামাই মানুষ, হ্যাঁ নিয়ে যেয়ে তারপরে আমাদেরকে কি হয় না হয় আমাদেরকে জানান।
জি।
সবাই ভালো থাকেন, আমরা শেষ করি তাইলে। হ্যাঁ জি। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, ভিডিওটা এভাবেই শেষ হলো। প্রত্যেকটা ভিডিওই আসলে নতুন একটা অভিজ্ঞতা এবং নতুন অভিজ্ঞতার জায়গা থেকে আমরা আসলে কখনোই বলতে পারি না আসলে রেজাল্টটা কি দাঁড়াবে। তো আলহামদুলিল্লাহ it's a good result, but কমপ্লেক্সিটিটা একটু অন্যরকমের এবং রিয়েল লাইফ কমপ্লেক্সিটি যেটা, সেটা আমরা আপনাদের সামনে একেবারে অকপটে তুলে ধরি এবং এটাই বাস্তবতা, এটাই জীবন। দেখতে অনেক সময় অড মনে হলেও এটাই সত্য, দেখতে খুব সুন্দর মনে হলে এটাই সত্য। So this is the update of এটা কত 5 নম্বর ভিডিও, আপন ঠিকানার 5 নম্বর ভিডিও সফল। আপন ঠিকানার 5টা ভিডিওর মধ্যে 4টা ভিডিও সফল with the name of almighty Allah. আলহামদুলিল্লাহ। 6 নম্বর ভিডিওটা আসতেছে আগামীকাল এবং 7 নম্বর ভিডিওটা হবে ওয়ান কাইন্ড অফ বুমেরাং। মানে 7 নম্বর ভিডিওটার কথা আমি শুরুতে বলেছি, দুর্ধর্ষ, শুধু এতটুকুই বলার আছে, আপনারা ওয়েট করেন।